অনেক বিখ্যাত একটা ঘটনা। একদিন এক রাজা তার শত্রুপক্ষের একজনকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করার আদেশ দেয়। তো রাজদরবারের সবাই উপস্থিত। তো তাকে যখন ফাঁসির কাস্টে ঝুলানো হলো, আশ্চর্যজনকভাবে দেখা গেল সেই ফাঁসির দড়িটা ছিঁড়ে গেছে। সবাই অবাক হয়ে ভাবতে শুরু করলো যে এই ব্যক্তি মনে হয় মুক্তি পেয়ে গেল। তো রাজদরবারের সিপাহীরা রাজার কাছে গিয়ে বলল, রাজা মশাই, ওই ব্যক্তিকে যখন ফাঁসির কাস্টে ঝুলানো হলো তখন ফাঁসির দড়িটা ছিঁড়ে গেল। তখন রাজা প্রশ্ন করলো, ফাঁসির দড়ি ছিঁড়ে যাওয়ার পর সেই ব্যক্তি কি কিছু বলেছে বা তার অনুভূতি কি ছিল? তখন সিপাহীরা বলে, সেই ব্যক্তি হাসতে শুরু করে আর বলে, দেখো তোমাদের রাজার রাজত্ব, দড়িটাও ছিঁড়ে গেল, এই হচ্ছে তোমার রাজার রাজত্ব। তখন রাজা রাগান্বিত হয়ে আরো ভালো দড়ি দিয়ে তার ফাঁসি কার্যকর করার আদেশ দেয় এবং পরবর্তীতে সেই ব্যক্তি মৃত্যুবরণ করে। এই ঘটনা থেকে আমরা কি শিখতে পারি? সেই মুহূর্তে যদি সেই ব্যক্তি চুপ থাকতো, কোনো কথা না বলতো, তাহলে হয়তো প্রাণে বেঁচে যেত। অহংকার, ব্যঙ্গ আর নির্বুদ্ধিতার জন্য সে নিজেই নিজের মৃত্যুর দড়ি টেনে ধরলো। তাই আপনাকে জানতে হবে কখন চুপ থাকবেন আর কখন বলবেন। মাঝে মাঝে আপনার কথা বলার জন্য আপনার মৃত্যু যন্ত্রণা উপভোগ করতে হবে। আরেকটা বিখ্যাত গল্প আছে। একদিন এক বৃদ্ধ ধার্মিক ব্যক্তি নীরব একটা জায়গায় ধ্যানমগ্ন ছিলেন। তখন সেই গ্রামেরই একটা ছেলে এসে তাকে সালাম দিয়ে জিজ্ঞেস করলো, আপনি কিভাবে এত শান্ত থাকেন? কখনোই রাগ করতে দেখি না, হতাশ হতে দেখি না, সবসময় আপনার মধ্যে বা শান্তির প্রতিচ্ছবি লক্ষ্য করি। আপনি কি বলবেন কিভাবে এত শান্ত থাকেন, চুপ থাকেন? তখন সেই জ্ঞানী মুরব্বী ব্যক্তি বলল, তোমাকে যদি কেউ কোনো উপহার দেয়, তুমি যদি সেটা না নিতে চাও তাহলে সেটা কার থাকবে? তখন সে বলল, যে উপহার দিতে চায় আমি যদি না নেই তাহলে তার কাছে সেটা থাকবে। তো জ্ঞানী মুরব্বী ব্যক্তি বলল, আমাদের দৈনন্দিন জীবনে বা আমাদের আশপাশে এমন অনেক মানুষ আছে যারা প্রতিনিয়ত তোমাকে কটু কথা বলবে, সমালোচনা করবে, অযথা গালিগালাজ করবে, তোমাকে ছোট করে কথা বলবে। তুমি যদি তাদের কথা ভিতরে না নাও তাহলে সেই কথাগুলো তার মধ্যেই থাকবে। তাই কেউ যদি আমাকে কটু কথা বলে আমি এগুলো আমার গায়ে নেই না, আর এই জন্যই আমি বেশিরভাগ সময় শান্ত থাকতে পারি। তখন সেই ছেলেটি বুঝতে পারে যে সত্যিকার অর্থেই আমাদের সমাজে যত ঝগড়া, হানাহানি, মনোমালিন্য, এই সব কিছুর পিছনে আমাদের রাগ, তাৎক্ষণিক প্রতিক্রিয়া দায়ী। আমরা যদি কোনো কিছু বলার আগে কিছুক্ষণ চিন্তা করে নেই তাহলে আমরা অনেক ঝামেলা থেকে মুক্তি পেতে পারি। এই দুটি গল্প আমাদেরকে শেখায় চুপ থাকা কত বড় শক্তি। চুপ থাকা কখনো দুর্বলতা হতে পারে না। এটি হচ্ছে আপনার মানসিক শক্তির পরিচয়। হুট করে রেগে যাওয়া, তাৎক্ষণিক প্রতিক্রিয়া ব্যক্ত করাই হলো নির্বুদ্ধিতার শামিল। তাই চুপ থাকুন, জীবনটাকে উপভোগ করুন। কে কি বললো না বললো এটার উপর আপনার জীবন নির্ভর করে না, আপনি কিভাবে রিয়েক্ট করবেন সেটার উপরই আপনার জীবন নির্ভর করে।